বাড়ি ভাঙচুর করা হবে, আর এই রকমই একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে ইতিমধ্যে, এবং সেই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পরপরই কিন্তু পুলিশের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযুক্তকে হাতে নাতে ধরেছে পুলিশ, গ্রেপ্তার। অডিও ভাইরাল হতেই গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুরের অডিও ভাইরাল, অডিও ভাইরাল হতেই পুলিশ এই পদক্ষেপ, গ্রেফতার করা হয়েছে এই ঘটনায় তিনজনকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ভাঙচুর করা হবে এমনই একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। অডিও ভাইরাল হতেই পুলিশি পদক্ষেপ, গ্রেফতার করা হয়েছে এই ঘটনায় তিনজনকে। শুনবো সেই অডিওটি, যেই অডিওটি ভাইরাল হয়েছে।
কমানো যেতে হবে না, একটা কাজ করো, সবাই মিলে কালীঘাট চলো, কালীঘাটে গিয়ে ভাঙচুর করি, mamata banerjee এমনি সাইড হয়ে যাবে, ও নিজেই পদত্যাগ করে নেবে। মনে তো এত ভয়, যখন এতই ভয়, যখন কালীঘাট পুলিশ দিয়ে তো কতক্ষণ আটকে রাখবে? এক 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 ঘন্টা দু ঘন্টা, আর কত পুলিশ আসবে? হার্ডলি দু দু কুড়ি থেকে তিরিশটা। আর আমাদের ছেলে কত আছে? অনেক ছেলে আছে, চাপ নেই, চলে এসো, ঘুরে এসো ওখান থেকে, ঘুরে কালীঘাট ঢোকো, আমরাও ঢুকছি।
যে খবর আমরা নজর রেখেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ভাঙচুর করা হবে এমন সেরকমই কিন্তু একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেই অডিও ক্লিপ আপনাদেরকে আমরা শোনালাম। যদিও এই সত্যতা যাচাই করেনি RPLUS NEWS. যে অডিওটি ভাইরাল হয়েছে, মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুর করা হবে এমনই একটি অডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে। এ তার সঙ্গে সঙ্গে এই ঘটনায় পুলিশের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে, ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, সুবর্ণ সেন শর্মা নামে এক যুবক, সে এবং তার প্রেমিকার মা দুজনে মিলে কার্যত এই পরিকল্পনা নেয় এবং সেই পরিকল্পনা মতো যেটা ঠিক করা হয় যে তারা জাস্টিস চায় যে ঘটনা আরজি করে ঘটেছে, এবং তার পরিপ্রেক্ষিতেই একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তারা ক্রিয়েট করে। বর্ষা ঘোষ তার প্রেমিকা এবং তার মা এর মূলত এই মূল পরিকল্পনা করে। এমনকি দেখা যাচ্ছে যে তার প্রেমিকাও কিন্তু এখানে যথেষ্ট একটা সম্মতি দেয় এবং সম্মতি দেওয়ার ফলেই তারা একটি গ্রুপ ক্রিয়েট করে, যে গ্রুপে দশ এগারো জন মেম্বার ছিল এবং we want justice নামে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে এই সুবর্ণ সেন শর্মা নামে এই যুবক সে একটি অডিও পাঠায়, যে অডিওতে কিন্তু কার্যত বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুর করা হোক, হঠাৎ করে কিন্তু এই অ্যাটাক করা হোক, এরকম একটি অডিও কিন্তু দেখা যায়। যদিও এই অডিওর কিন্তু সত্যতা আমরা যাচাই করিনি, তবে যেহেতু এটি ভাইরাল অডিও এবং সেই অডিও বাঁশদ্রোণী থানার কাছেও গিয়ে পৌঁছয় এবং বাঁশদ্রোণী থানা তড়িঘড়ি কিন্তু কার্যত এই মূল অভিযুক্ত অর্থাৎ সুবর্ণ সেন শর্মা, তাকে সহ অন্যান্য যে সমস্ত অ্যাসোসিয়েটরা ছিল এই গ্রুপের বা এই গ্রুপ মেম্বার যারা এই মূল এই কনস্পিরেসি করেছিল, অপরাধমূলক যে ষড়যন্ত্র করেছিল, তা কিন্তু জানতে পেরে সোনালী পার্ক থেকে এদেরকে গ্রেফতার করে এবং এদেরকে আজকে আলিপুর আদালতে তোলা হবে, এমনকি নিজেদের হেফাজতে নেওয়া হবে, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। কারণ যে ঘটনা ঘটেছে সেটা কার্যত রীতিমতো নিন্দনীয় বলেই কিন্তু মনে করা হচ্ছে, কারণ যে জাস্টিসের জন্য কিন্তু সকলেই রাস্তায় নেমেছে, কিন্তু হিংসাত্মক জাস্টিস হলে কিন্তু সেক্ষেত্রে প্রশাসন ব্যবস্থা নিতে পারে এবং সুপ্রিম কোর্টও কিন্তু অর্ডার দিয়েছে যদি কেউ শান্তিপূর্ণ প্রতিবাদ করতে চায় তাহলে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করবে না প্রশাসন। কিন্তু কোথাও যদি কোনো রকম হিংসা ছড়ানোর মতো ঘটনা ঘটে, বিশেষ করে এখানে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ জড়িত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু প্রশাসন চাইলেই ব্যবস্থা নিতে পারে এবং সেই মতোই কিন্তু বাঁশদ্রোণী থানার তরফ থেকে এই অভিযুক্তদেরকে গ্রেফতার করা হয় এবং আজকে আলিপুর আদালতে তোলা হবে, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পারমিতা।
একেবারে এরপরে কি হয় নিশ্চয়ই নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী ছিল। r g kar কাণ্ডের প্রতিবাদে we want justice নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়, আর ওই গ্রুপে একটি অডিও ভাইরাল হয়েছে। অডিও ক্লিপে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুরের পরিকল্পনা। ক্লিপটি ভাইরাল হতে পুলিশি পদক্ষেপ।